আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আজ রাতের দিকে চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের জেলায় জেলায় ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টি। সঙ্গে ভারতের পশ্চিমবঙ্গ সহ এখানে কলকাতা এবং খড়গপুর এবং দেখুন পুরুলিয়া সহ এখানে বেশ কিছু জেলার উপর ধেয়ে আসছে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। তো কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাত হতে পারে আজ রাতে তা সরাসরি লাইভ স্ক্রিনে দেখিয়ে দেব। পাশাপাশি আজ ও আগামীকাল পরবর্তী সাত দিনের মধ্যে বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরামপুর এবং বাংলাদেশের চৌষট্টি জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম বিরাজমান থাকবে, ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ব্যবসা গরম বা জোড়া হওয়ার সতর্কবার্তা আছে কিনা, বঙ্গোপসাগরে নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা তা জানিয়ে দেব। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, উপগ্রহ চিত্রমোড় আমরা অবস্থান করলাম, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় ভয়াবহ বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে। সঙ্গে বিকেল থেকে শুরু করে রাতের মধ্যে প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে রাঙ্গামাটি, ফটিকছড়ি, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা সহ এখানে সকল এলাকায় ভয়াবহ বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে। বিশেষ করে এখানে বেশ কিছু এলাকায় শুরু হচ্ছে ভয়াবহ ঝড় বৃষ্টি। বিশেষ করে দেখুন চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে ব্যাপক আকারে বৃষ্টিপাত তৈরি হতে দেখা যাচ্ছে। আজ রাতের দিকে সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, এখানে লালমোহন এই সকল এলাকায় আকাশ ব্যাপক মেঘলা হতে পারে। আগরতলা, লাখাই, তারপর মৌলভীবাজার, সিলেট সহ বিশ্বম্ভরপুর এখানেও বেশ কিছু এলাকায় ব্যাপক আকাশ মেঘলা হতে পারে। সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবং আজ রাতে ঢাকা, বরিশাল, খুলনা বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা হতে পারে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে আকাশ প্রচণ্ড মেঘলা হয়ে গেছে। এদিকে দেখুন নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কক্সবাজার, কুতুবদিয়া এখানে মেঘের গর্জন শোনা যাচ্ছে, কোনো বৃষ্টিপাত হচ্ছে না। তবে এখানে পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। গতকালের আপডেটে আমরা জানিয়েছিলাম। আর এদিকে ভারতের পশ্চিমবঙ্গ সহ দেখুন কলকাতা, তারপর চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, তারপর খড়গপুর সহ এখানে বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে এবং প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে কিন্তু অলরেডি রয়েছে আজ রাতে। এখানে দেখুন ব্যাপক মেঘ তৈরি হচ্ছে এবং অনেক অঞ্চলে শুরু হয়ে গেছে ব্যাপক আকারে ভারী বৃষ্টি এবং রাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে ঢাকার আকাশ পরিষ্কার রয়েছে, রাজশাহীর আকাশও প্রায় পরিষ্কার রয়েছে, রংপুরের আকাশও প্রায় পরিষ্কার রয়েছে। সারাদিন বাংলাদেশের বেশিরভাগ এলাকায় আকাশ কিন্তু পরিষ্কার ছিল, তেমন ভারী বর্ষণ, ভারী বৃষ্টি হতে দেখা যায়নি। কারণ গত কয়েকদিন আগে লঘুচাপের প্রভাবে বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল সহ জেলায় জেলায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে দেখা গেছে। এই মুহূর্তে লঘুচাপ বিদায় নিয়েছে এবং ভারী বর্ষণও বাংলাদেশ থেকে বিদায় নিয়ে গেছে। তো ভারী বর্ষণও বিদায় নিয়ে গেলেও কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের আভাস কিন্তু এখনও রয়ে গেছে। তো পরবর্তী বাহাত্তর ঘন্টায় বেশ কিছু এলাকায় বজ্রবাহী মেঘ তৈরি হয়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো কোন কোন জেলাগুলোর উপর কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখে নেওয়া যাক। তো রবিবার তেরোই জুলাই দেখুন, আগামীকাল রবিবার তেরোই জুলাই আবারও বাংলাদেশের পূর্ব দিকের বেশিরভাগ এলাকায় শক্তিশালী বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে। তখন কুমিল্লা থেকে শুরু করে আমরাপুর, আগরতলা, আমবাসা, লাখাই, মৌলভীবাজার সহ এখানে বেশ কিছু এলাকায় প্রচণ্ড মেঘলা আকাশের সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এবং এরপরে দেখুন তেরোই জুলাই রাজধানী ঢাকা সহ দেশের আরও বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বজ্রসহ বৃষ্টি, বিশেষ করে ভারী বর্ষণ না। এখানে বরিশাল, পিরোজপুর, মাদারীপুর, এদিকে যশোর, এখানে শান্তিপুর, মেহেরপুর বা এখানে কিছু কিছু এলাকায় প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, এছাড়া এরপরে সোমবার চোদ্দোই জুলাইয়ের আপডেটে যদি আমরা একটু দেখি, চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকের পাহাড়ি অঞ্চলগুলোর উপর, তারপর এদিকে কুমিল্লা সহ, তারপর এখানে লাখাই অঞ্চল, তারপর কিশোরগঞ্জ, কাপাসিয়া সহ এই সকল জেলার উপরও বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন, ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। ধন্যবাদ।